আসসালামু আলাইকুম। Farmer's Choice থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। এটি আমাদের পেঁপের জন্য তৈরি করা হচ্ছে। গতবার আমরা আমাদের একটি প্রজেক্টে পেঁপে করছিলাম, বাট ওইটা পানির কারণে আমরা তেমন একটা লাভের সম্মুখীন হই নাই, বাট আমরা শিখতে পেরেছি অনেক কিছু। যাক, সে প্রেক্ষিতে এটা একটা উঁচু জমি, যে জন্য এটা 1.5 বিঘা জায়গা আছে। এখানে আমরা এই জমিটা প্রস্তুত করা হচ্ছে। এখানে আমরা আমাদের টপ লেডি, আমাদের যে প্রস্তুতকৃত টপ লেডি চারা আছে সেটি আমরা এখানে রোপণ করব। অ্যারাউন্ড 700 থেকে 800 চারা আমরা এখানে রোপণ করব। এখন এই যে সার দেওয়া চলতেছে, এই যে সারটা আমরা প্রস্তুত করছি, আমরা কম্পোস্ট সার ইউজ করতেছি। এবং দেখুন শুধুমাত্র কম্পোস্ট সার, এবং এখানে আমরা প্রথম অবস্থায় বায়োডার্মাটা ইউজ করতেছি মাটি শোধনের জন্য। আমাদের দেখুন দেখতে পাচ্ছেন বায়োডার্মাটা আমরা ইউজ করতেছি এখানে জমি শোধনের জন্য। হ্যাঁ, আমরা এখন কোনো রাসায়নিক সার আপাতত ইউজ করব না। জমিতে আলাদা চাষ দেওয়া হয়েছে। এখন এটিতে এই যে সার দেওয়া চলতেছে দেখেন ভাই, এই সারটাই কিন্তু পুরো জমিতে পড়তে হবে, ঠিক আছে? সেইভাবে একটা মেজারমেন্ট করে
এইভাবে দিলে হবে না তো তানভীর, এইভাবে দে, এইভাবে
আর একটু ছড়াই ছড়াই, আর একটু ছড়াই ছড়াই, আর ছড়াই ছড়াই দাও, দূরিতে যত ছড়াই ছড়াই দেওয়া যায়, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইভাবে। রোটার যখন দেবে তখন এমনি সব জায়গায় চলে যাবে না। হ্যাঁ, যে আমরা এখানে আজকে শুধুমাত্র এই কম্পোস্ট সার এবং বায়োডার্মা মিশ্রিত কম্পোস্ট সারটা আমরা এখানে দিব। দেওয়ার পরে এটি আমরা রোদে শুকাবো, শুকানোর পরে এবং আমরা আগামীকাল এখানে রোটার দিয়ে চাষ দিব। রোটার দিয়ে চাষ দেওয়ার পরে পিলি করে 2-4 দিনের ভিতরেই আমরা মোটামুটি যে মাটি শোধনের যে প্রক্রিয়া সেটি শেষ হলেই আমরা এখানে চারাটি রোপণ করব। বুঝতে পারছেন? ইনশাল্লাহ এই জায়গাটা আমাদের এই জায়গা থেকে অনেক উঁচু জায়গা, যে কারণে আমরা এটা এবার সিদ্ধান্ত নিচ্ছি আমরা পেঁপে চাষ করব। আশেপাশে ধান আচ্ছা, টোটাল জমিটাই যেটা চাষ দিয়ে দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত। ইনশাল্লাহ এবার আমরা ভালো কিছু আশা করতেছি এখান থেকে পেঁপে দিয়ে। কারণ পেঁপে আমরা গতবার চাষ করার পরে আলহামদুলিল্লাহ বেশ ভালো ফলন দিছিল, বাট সেভাবে আমরা পেঁপেটা ই করতে পারি নাই। এখন যে আমাদেরই প্রতিনিধি এখন সার দিচ্ছে, হ্যাঁ, সে আমাদের ফার্মার চয়েসের নতুন প্রতিনিধি, যে কারণে অনেক কিছু ভুলভ্রান্তি হলেও হ্যাঁ সেটা আপাতত শিখতেছে। দেখুন সার দেওয়া হচ্ছে। আমরা যারা ওনারা 150 কেজি কম্পোস্ট সার ইউজ করব, 150 কেজি কম্পোস্ট সার। আর সেখানে আমরা 1 কেজি মতন বায়োডার্মা ইউজ করতেছি। টোটাল জমিটা এই যে সার নেওয়া হচ্ছে। এখানে কোনো রাসায়নিক সারের ব্যবহার নেই। আমরা রাসায়নিক সারটা কিছুদিন পরে ব্যবহার করব। গাছ যখন মাটির থেকে খাবার নেওয়ার উপযুক্ত হবে তখনই আমরা রাসায়নিক সারটা ইউজ করব। তার আগে আমরা রাসায়নিক সারটা ইউজ করব না। আপাতত একটা গাছ মাটিতে যাবার পরে 10 থেকে 12 দিন পরে শিকড় মাটি থেকে খাবার নেওয়ার উপযুক্ত হয়। আমরা তেমন একটি টাইমে জমিতে রাসায়নিক সার আমরা প্রয়োগ করব। তার আগে আমরা জমিতে রাসায়নিক সার প্রয়োগ করব না। দেখতে পাচ্ছেন এই যে সার দেওয়া হচ্ছে, এভাবে সার দিচ্ছে। এই যে আমরা এভাবেই মাটিতে জমিটি এভাবেই প্রস্তুত করব। গতবার আমরা যেভাবে প্রস্তুত করেছিলাম আমরা সেভাবে প্রস্তুত করব না। যে কারণে এই প্রস্তুত কিভাবে আমরা মাটি জমিটি কিভাবে প্রস্তুত করতেছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই ভিডিওটি ধারণ করা। ইনশাআল্লাহ পিলি আমরা যখন পিলি করব এবং যখন হচ্ছে রাসায়নিক সার প্রয়োগ করব তখন অবশ্যই আপনাদেরকে জানাবো আমরা কী কী রাসায়নিক সার প্রয়োগ করতেছি, যেন তার থেকে যদি কেউ কোনোভাবে যদি উপকৃত হন সেটি আমাদের কাম্য বা আমাদের ভালো লাগার ব্যাপারটা, সে চেষ্টাই করতেছি। এই যে রোদের মধ্যে আমাদের ছোট ভাই সার দিচ্ছে। ওকে, আজ তাহলে এ পর্যন্তই। ইনশাল্লাহ আবারও সামনে একটি ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।